আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অর্গানজা স্টিচড কালেকশন নিয়ে আসছি, পার্টি ওয়্যার কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে বিনতে নূর ব্র্যান্ডের রেডিমেড স্টিচড কালেকশন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন, সাথে এটার সাথে আপনারা কিছুটা গিফট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করব। ব্র্যান্ড হচ্ছে বিনতে নূর ক্যাটালগের readymade stitched collection. J S trading হচ্ছে শপের নাম। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে পার্স আছে, আরো কিছুটা এখানে সাথে এটার সাথে পেয়ে যাবেন জিনিসগুলো। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো। ব্র্যান্ড হচ্ছে বিনতে নূর। বিনতে নূর ক্যাটালগের এই ড্রেসগুলো হবে। এটার সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিনতে নূরের আপনার সেরাফিনা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে, ফর্মাল ফেস্টিভ কালেকশন। এখানে ডিটেল পুরোটাই লেখা আছে, আপনারা দেখে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, ভিতরের পার্টটা হচ্ছে আপনার সিল্ক টাইপের হবে। জামার সামনের পার্টটা হবে এটা পেস্তা কালারের মধ্যে, গোল্ডেন জরির কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, পুরোটাই গর্জিয়াসের party wear collection. Pakistani original এই ড্রেসগুলো দেখাচ্ছি, হেভি ওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা। এই উপরের পার্ট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা অর্গানজার উপরে, কিন্তু ভিতরের যে পার্টটা আছে এটা হচ্ছে আলাদা প্রিন্টেড সিল্কের কাপড় একটা দেওয়া আছে। ইনার পার্টটা যেটা একদমই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। লেন্থ আপনার ফর্টি ফাইভ এর উপরে হবে, আর বডি সাইজ হচ্ছে তিনটা, স্মল মিডিয়াম লার্জ আছে তিনটা সাইজ। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, পুরোটা ছিটা কাজ করা হবে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। এরপরে হাতার পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার পার্টটা, হাতাটা আপনার ফুল স্লিভের মধ্যে ইনার দেওয়া আছে। এটা একদম ফিনিশিং কাজ করা হবে, genuine Pakistani collection, readymade three piece collection হবে। তো এটার সাথে এক্সট্রা কিছু কানের জন্য এক দুল দেওয়া আছে, আর এটা হচ্ছে এক্সট্রা একটা মাথার জন্য দেওয়া আছে, আপনারা ইউজ করতে পারেন। এটার সাথে আপনারা এগুলো জিনিস আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা পার্স দেওয়া আছে সাথে, মানে একদমই প্রিমিয়াম কোয়ালিটির পার্সটা হবে। আর এটা হচ্ছে গলার মালাটার সাথে দেওয়া আছে, জুয়েলারি আইটেম কিছুটা এটার সাথে ফ্রি পাবেন আপনারা, গিফট হিসাবে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা হবে পুরোটা এটা জ্যাকওয়ার্ডের মধ্যে, এটার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। আর পুরো ওড়নাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। এটা হবে ওড়নাটা, বড় ওড়না হবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব শর্টকাটে এখন। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা কালার হবে, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। অর্ডার করার সময় আপনারা এভাবে করে স্ক্রিনশট নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। লং থ্রি পিস কালেকশন হবে, লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি সাইজ আছে তিনটা, স্মল মিডিয়াম লার্জ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আছে। আপনারা যারা অর্ডার করবেন আগে কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ ফিনিশিং কাজ করা আছে, লক পার্ল ওয়ার্কের মধ্যে কাজ করা হবে, মানে সেম কালার পার্ল দিয়ে আপনার কাজ করা আছে।
পুরো ড্রেসটা আপনার ভারী কাজের মধ্যে হবে। আবারও বলছি, ভিতরের যে পার্টটা আছে এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট আছে। ব্যাক সাইডটা আপনার এটা হবে, সেটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে আপনার প্যানেলটা পুরোটাই ভারী কাজের মধ্যে হবে। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, একদমই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, গ্লসি একটা ফ্যাব্রিক, রিবন করা আছে, সাইজ অনুযায়ী হবে। আর ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে ওড়না হবে, পুরোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। জামাটা হচ্ছে পুরোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। আচ্ছা, এটার সাথে যে পার্সটা আছে পার্সটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা প্রিমিয়াম কোয়ালিটির আছে। এখানে এটার সাথে যে জুয়েলারি আইটেমগুলোর সাথে দেওয়া আছে, এটা গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে, পুরোটা হেভির মধ্যে হবে। তো এগুলো জিনিস আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে একটা পিঙ্ক টাইপের কালার আছে। এই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। অর্ডারের নিয়ম, প্রাইস সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, অরিজিনাল পাকিস্তানি বিনতে নূর ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা প্রত্যেকটা কালার আপনার সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে। বাস্তবে কিন্তু কালারটা আরো বেশি সুন্দর হবে। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এটা হচ্ছে আমার সামনের পার্ট, শর্টকাটে দেখাচ্ছি যেহেতু একই ডিজাইন আছে। ব্যাক সাইড হবে এটা, হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়। তো এটার সাথে যে পার্সটা আছে পার্সটা রেখে দিচ্ছি। এটার সাথে একটা চেইনও দেওয়া আছে, আপনারা লম্বা করে আপনারা ইউজ করতে পারেন, শর্ট ব্যাগ হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এটার সাথে আপনার জুয়েলারি যেটা দেওয়া আছে এটা হচ্ছে এখানে সবকিছুই দেওয়া আছে, গলার জন্য, কানের জন্য, কানের জন্য এবং মাথার জন্য তিনটাই এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, সম্পূর্ণ অর্গানজা। এটা কিন্তু অর্গানজা কাপড়, যেগুলো ইন্ডিয়ান বা দেশীয় থাকে ওগুলো টিস্যু কাপড়ে থাকে, পাকিস্তানি অর্গানজার মধ্যে এই ফ্যাব্রিকগুলো হবে। আচ্ছা, এখন আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে ব্ল্যাক, বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, ডিজাইন একই হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা ফুল ব্ল্যাক, বেস কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, আপনার যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। গোল্ডেন জরির কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে। এটার সাথে যে জুয়েলারি আইটেম দেওয়া আছে গিফট হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্সটা, একদমই রেডিমেড কালেকশন, সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর এগুলো সাইজটা বলে দিচ্ছি, এক্সাক্ট সাইজ যেটা আছে, স্মল সাইজ যেটা হবে ওটা হচ্ছে চল্লিশ, স্মল সাইজ হবে চল্লিশ, মিডিয়াম সাইজটা হচ্ছে বিয়াল্লিশ এবং লার্জ যেটা সাইজ আছে চুয়াল্লিশ। তিনটা সাইজ আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। লেন্থ সবগুলোরই সেম হবে, ফর্টি ফাইভ প্লাস, কোনটা ফর্টি ফাইভ হবে, ফর্টি সিক্স হবে, এরকম সাইজের মধ্যে আছে। ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স এর মধ্যে পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, প্রাইস হবে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। পাকিস্তানি অরিজিনাল বিনতে নূর ক্যাটালগের, সেরাফিনা ক্যাটালগের এই ড্রেসগুলো হবে formal festive collection, stitched embroidery organza. এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি।
কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা এটা একটু অ্যাশ টাইপের কালার হবে, ডিজাইন সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা ডিজাইন সেম হবে, প্রত্যেকটা কালারের ডিজাইন সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ বডি সাইজ। আর লম্বা সবগুলোরই সেম হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার দুইশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে আপনারা এই কালেকশনগুলো দেখে নিতে হবে। ফিক্সড প্রাইস হবে ছয় হাজার দুইশো করে। অর্ডারের নিয়মটা বলছি, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার বলতে পারেন, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার দুইশো। বক্সি ডিজাইন করা আছে, অর্গানজার মধ্যে party wear collection. J S trading হচ্ছে শপের নাম। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায়, লিফটের টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।